আন্দোলনের প্রেক্ষিতে আমরা আজকে এই অবস্থায় আসছি। এই আন্দোলনের আন্দোলনের আমরা দেখেছি এখানে আমাদের বিশেষ করে আমাদের কোমলমতি যে ছাত্ররা, বিশেষ করে ছাত্র এবং জনতা কিভাবে তারা মানে বৈষম্যের বিরুদ্ধে তারা এখানে জেগে উঠছে। আমরা তাদেরকে দেখছি যে তারা কিভাবে রাস্তায় নেমে আসলো এবং তাদের জীবন বিপন্ন জেনেও তারা কিন্তু সকালে রাস্তায় এসে তারা তাদের যে সংগ্রাম সেটা করে গেছে, সে তার প্রেক্ষিতে আজকের বাংলাদেশ। তো তাদের যে একটা আকাঙ্ক্ষা, তাদের যে উদ্দেশ্য নিয়ে এই যে সংগ্রাম ছিল, তো আমাদের সে উদ্দেশ্যে উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমাদের কাজ করতে হবে। আমরা এখানে আমাদের পুলিশ সদস্যদের মধ্যেও বেশ কিছু পুলিশ সদস্য, যেমন এখানে ছাত্র জনতার অসংখ্য, আমরা আপনারা জানেন অসংখ্য ছাত্র জনতা যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, অনেকে অসুস্থ বা আহত হয়ে এখন হসপিটালে আছেন। আমি সেদিন এখানে রাজশাহী মেডিকেল কলেজে গিয়েছি, সেখানে কয়েকজনকে আমরা দেখেছি এখনো তারা চিকিৎসাধীন আছে। এর মধ্যে অনেকে আছে গুরুতর আহত আছে, অনেকে আছে মানে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা আছি এবং আমাদের আজকে এই বাংলাদেশ। তো এই জনগণের আকাঙ্ক্ষা এবং আমাদের যে পুলিশের যে আমাদের যে দায়িত্ব, আমরা সেটাকে সমন্বয় করার আমরা চেষ্টা করতেছি।